দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এই চ্যানেলটিতে। আপনারা জানেন আমরা আপনাদের সাথে চাকরি নিয়োগ সম্পর্কিত সকল বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এটি একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে 15টি ক্যাটাগরিতে মোট 84 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদনের শুরুর তারিখ 20 মে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 4 জুন পর্যন্ত। তো চলুন এর নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। তার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক দিয়ে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটির জন্য সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক। এর জন্য 50 জনকে নিয়োগ দেওয়া হবে আর এর জন্য আপনাদেরকে SSC পাস করতে হবে। লাইব্রেরি সহকারী, এর জন্য আপনাদেরকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমান ডিগ্রি লাভ করতে হবে। MS ওয়ার্ডে আপনাদেরকে পরিচালনায় দক্ষ হতে হবে, ইংরেজিতে পারদর্শিতা থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো বিভাগে তৃতীয় বিভাগ পেলে চলবে না। এরপরের পদটি হচ্ছে ফটোগ্রাফার। এর জন্য একজনকে নিয়োগ দেওয়া হবে। এর জন্য আপনাদেরকে স্নাতক ডিগ্রি লাভ করতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ক্যামেরা পরিচালনা এবং ফটোগ্রাফি সনদ সহ কর্ম অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ পেলে চলবে না। এর পরের পদটি হচ্ছে অভ্যর্থনাকারী, আর এর জন্য একজনকে নিয়োগ দেওয়া হবে। আর এর জন্য আপনাদেরকে স্নাতক ডিগ্রি লাভ করতে হবে, MS word পরিচালনায় দক্ষ থাকতে হবে, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ পেলে চলবে না। এর পরের পদটি হচ্ছে বিনিয়োগ সহকারী, আর এর জন্য আপনাদের 18 জনকে নিয়োগ দেওয়া হবে। আর এর জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সিজিপিএতে স্নাতক ডিগ্রি লাভ করতে হবে, MS word পরিচালনায় দক্ষ থাকতে হবে আর শিক্ষা জীবনে কোনো বিভাগে তৃতীয় বিভাগ পেলে কিন্তু হবে না। আর এখানে এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে অডিটর। এর জন্য একজনকে নিয়োগ দেওয়া হবে। এর জন্য আপনাদেরকে বাণিজ্য বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করতে হবে। এর পাশাপাশি MS word পরিচালনায় দক্ষ থাকতে হবে। লাইব্রেরিয়ানের জন্য গ্রন্থকার বিজ্ঞান থেকে আপনাদেরকে স্নাতক ডিগ্রি লাভ করতে হবে। এছাড়া MS word পরিচালনায় দক্ষ হতে হবে। আর এর পরের পদটি হচ্ছে মেইনটেন্স সহকারী। এর জন্য একজনকে নিয়োগ দেওয়া হবে। আর এর জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাদেরকে কম্পিউটার প্রতিষ্ঠান হতে আপনাদেরকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমমান ডিগ্রি লাগবে। আর এছাড়াও আপনার কম্পিউটারে হার্ডওয়্যার সফটওয়্যার পরিচালনায় দক্ষ হতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ফোরম্যান, আর এর জন্য একজনকে নিয়োগ দেওয়া হবে। আর এর জন্য আপনাদেরকে কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংসের 4 বছর মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি লাগবে। এর পাশাপাশি MS ওয়ার্ডের পরিচালনায় দক্ষ হতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী প্রোগ্রামার। এর জন্য একজনকে নিয়োগ দেওয়া হবে। আর এর জন্য সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা computer science and engineering, electrical and electronic engineering, information and communication technology এই সংশ্লিষ্ট বিষয়ে আপনাদেরকে সমমান বা স্নাতক ডিগ্রি লাভ করতে হবে। এর পরের পদটি হচ্ছে জনসংযোগ কর্মকর্তা, এর জন্য একজনকে নিয়োগ দেওয়া হবে। এর জন্য আপনাদেরকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পাবলিক রিলেশনস বা গণযোগাযোগ কিংবা সাংবাদিকতা, আন্তর্জাতিক বা ইংরেজি বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমান ডিগ্রি লাগবে, MS ওয়ার্ডে দক্ষতা থাকতে হবে। এটি হচ্ছে সহকারী পরিচালক, আর এর জন্য 5 জনকে নিয়োগ দেওয়া হবে। আর এর জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান বা সিজিএ পেতে স্নাতক ডিগ্রি লাভ করতে হবে। আর এছাড়া MS ওয়ার্ডে পরিচালনায় দক্ষ হতে হবে। এর পরের পদটি হচ্ছে প্রোগ্রামার, এর জন্য একজনকে নিয়োগ দেওয়া হবে। আর এর জন্য সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী, এছাড়া কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science and engineering, electrical and electronic engineering, information and communication টেকনোলজির উপর 4 বছর মেয়াদী স্নাতক বা সমান ডিগ্রি লাভ করতে হবে। এরপরের যে পদটি রয়েছে সেটি হচ্ছে সিস্টেম অ্যানালাইসিস্ট, এর জন্য একজনকে নিয়োগ দেওয়া হবে। আর এর জন্য আপনাদেরকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজিতে আপনাদের কিন্তু দ্বিতীয় শ্রেণীর সমমান ডিগ্রি লাভ করতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে। আর এর শর্তাবলীগুলো রয়েছে, শর্তাবলী হিসেবে এখানে রয়েছে যে আপনাদের বয়স 18 থেকে কিছু কিছু রয়েছে 40 বছর পর্যন্ত হতে হবে, 35 বছর পর্যন্ত হতে হবে, আর এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত হতে হবে। এখানে প্রত্যেকটি পদের পাশে কিন্তু এখানে বয়স উল্লেখ করা রয়েছে, এটা আপনারা অবশ্যই ভালো মতো দেখে নেবেন। আর এখানে আপনাদেরকে অনলাইনে আবেদনটি পূরণ করতে হবে, আবেদনপত্রটি পূরণ করতে হবে। আর অনলাইনে যে ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করবেন সেটি হচ্ছে bida.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আর এখানে আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 1 থেকে 6 নং পদের জন্য 669 টাকা, 7 নং পদের জন্য 558 টাকা এবং 8 এবং 9 নং পদের জন্য 335 টাকা, 10 থেকে 14 নং পদের জন্য 223 টাকা এবং এরপরের সর্বশেষ পদের জন্য 112 টাকা আবেদন ফি নির্ধারণ করা হয়েছে। আবেদনের 72 ঘন্টার মধ্যে টেলিটক সিম ব্যবহার করে আপনাদেরকে এর আবেদন ফিটি জমা দিয়ে দিতে হবে। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।